আমি আদায় করে দিব চিন্তা করে দেখলো হ্যাঁ আমার এক বন্ধু মুসলমান আছে তার কাছে যাই গরিব মুসলমান রোজাদার মুসলমান ধনির বাড়ি গিয়া কাহো আল্লাহর বান্দা আমি বড় গরিব মানুষ আমি এক গ্লাস পানি দিয়া ইফতার করতে পারবো কিন্তু আমার সন্তান ওরা রোজাদার ওদের মুখের সামনে দিতে না পারলে কলিজায় বড় আঘাত তো কি হয়েছে বলে আমার কিছু টাকা যদি আপনি ধার দেন আমি ইফতারির আয়োজন আমাকে একটু সময় দিলে আমি আপনার টাকা আমার পরে আদায় করে দিব আল্লাহর বান্দা অহংকারী মুসলমান বলে যাও তোমাকে একটা টাকাও দেওয়া হবে না দূর করে দিলেন গালি দিয়ে মুসলমান বিদায় বেলা চোখের পানি ছেড়ে কান্না করে করে রাস্তা দিয়ে বাড়ি যায় আর বলে আল্লাহ তুমি এমন লাই স্বাধমী বাচ্চা সব কেমন করে হাসি মুখ দেখাও করার কোনো আয়োজন নাই আমি তো এক গ্লাস পানি দি আমার স্ত্রী দি নিয়ে ইফতারি করতে পারবো কিন্তু বাচ্চা গুলোরে কিছু না দিলে তো আমি কষ্ট পাবো আল্লাহর banda চকের পর নিচেরে কান্না করে আর বাড়ির দিকে আগায় হঠাৎ করে একটা বিধর্মীর সাথে ملاقات হলো বিধর্মি ভাই ডাক দিয়ে কয় মুসলমান ভাই কেন কাঁদো বলে তুমি শুনে লাভ

আমি এতটুকু দোয়া করি তুমি তার সিনার মধ্যে হেদায়তের নোর দান করো আল্লাহর বান্দা ইফতারির সময় দোয়া কবুলে এই দোয়া করি ইফতারির আয়োজন কমপ্লিট করে রাত হয়ে গেল গভীর রাতে সবাই ঘুমায় এরে চট্টগ্রামের ধনী মুসলমান ভালো করে শুনো আজকে তোমার টাকা কুকুরে খায় কিন্তু তোমার বাড়ির পাশে কত গরিব একবেলা ভালো খানা খেতে পারে না তোমার টাকা কত বাজে কাজে যায় অথচ মাদ্রাসায় কত ছাত্র কোরআন পরে এই শীতের মধ্যে একটা কম্বল কিনার টাকা নাই একটা শীতের শীতের পোশাক কেনার টাকা নাই তুমি যদি বলতা কোরআন ওয়ালা ছাত্র ভাই আমি তোমার কম্বলের টাকা দিয়ে দিলাম তোমার শীতের পোশাক কিনে দিলাম ওই বাচ্চাটা রাত

সূর্যের গরমে জমিনটা হয়ে গেল তামা ওদিকে জাহান নামের আওয়াজ মানুষগুলো ছুটাছুটি করে পালায়ন করবে কোথায় যাবে অসহ্য অবস্থা গরম সহ্য করা যায় না মাথার মগজগুলো টাস টাস করে ফাটতে শুরু হলো চোখের পানি কান্নার আওয়াজ ওদিকে আমার আল্লাহ পাকের কহারিয়তের আওয়াজ চলতেছে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল আমি স্বপ্ন দেখিয়া দৌড়াই একটু আমি আশ্রয় পাই সূর্যের গরম সহ্য করতে পারি না হঠাৎ করে তাকায় দেখলাম হাসুরের মাঠে এক কিনার একটা সুন্দর স্বর্ণের বিল্ডিং দেখা যায় আমি দৌড়াইয়া চলে গেলাম বিল্ডিং এর মধ্যে ক্লাস রয়ে নেওয়ার জন্য গিয়ে দেখলাম তালা লাগানো দারোয়ান ফেরেস্তা বসে আছে বললাম মোরে দারোয়ান একটু দরজাটা খুলিয়ে দে এই হাসনের কষ্ট সহ্য করতে পারি না দারোয়ান ডাক দিয়া কয়টা তোমার জন্য বানানো হয়নি বলে এই তালার চাবি কে পাইবে বলে দুনিয়াতে যারা গরিবের সাহায্য করেছে তাদেরকে আল্লাহই চাবি দিবে মুসলমান অহংকারীটা ঘুম ভেঙ্গে হতাশ হয়ে গেল দেখলাম কি হলো কি দৌড়াইয়া গরিব মুসলমানের বাড়িতে হাজির মুসলমানের গিয়ে কয় মাফ করে দে কত টাকা চাও বলে এখন আর হবে না এক টাকাও চাই না টাকা লাগবে না বলে গত কালের তারির কেমনে আয়োজন হয়েছে বলে শুনু কি লাভ হবে বলে বলো বলে আমার এলাকার পাশে এক বিধর্মী আমার এক তারির আয়োজনের টাকা দিয়েছে বলে টাকাটা তুমি ফিরায় দাও বলে আমি পারবো না সে টাকা নিবে না বলে আওয়াজ দিয়েছে মুসলমান পাগলের মতো দৌড়াইয়া বিধর্মীর বাড়ি চলে গেল অহংকারী বিধর্মীরে গিয়া কয় ভাই গত কাল তুমি নাকি মুসলমানের ইফতারির টাকা দিয়েছো নাও তোমার টাকা বাড়ায় যাচ্ছে অমী বিতের রাজি বলে কারণটা আমি এখন টাকা নিব না নেওয়ার জন্য আমি তো উদগ্রীব হই না আমি টাকা নিতেও চাই না পারলে দিবে না পারলেনই বলে নাও বলে না এত পাগল হয়েছো এই পাগলটা যদি কালকে হইতি কপাল খুলতো এখন বিল্ডিং দেইখা পাগল হয়েছো এখন আর ওই বিল্ডিং তোমার কপালে আর না মুসলমান আরো আশ্চর্য হয়ে গেল বিল্ডিং দেখলাম আমি বিধর্মী কেমনে ঘরের মধ্যে খবর পাইলো হাসরের মধ্যে এই বিধর্মী ভাই কেমন করে খবর পেয়েছ বিধর্মী ডাক দিয়ে খায় আর আমার বিধর্মী কে ধাক্কা বিস্তারে এই বমিন ভাই আমি রাতের বেলা যখন ঘুমায় গেছি ওই ইফতারির আয়োজন করিয়া আমি দিলটা বড় খুশি হয়ে গেছে জানিনা সে আমার জন্য কি দোয়া করেছে রাতের ঘুমের ঘরে আমি তাকাইয়া দেখি মদিনার পায়গম্বর হাজি মায়ের নবী এসে আমার সামনে এসে আমার হাতটা ধরে কয় আর ঘুমাইয়া থাকিস না ও জাহান্নাবের আগুনে কেমন করে তুই জ্বলবি আমারে মায়ার নবী হাত ধরিয়া কালিমা পড়াইয়া হাতটা ধরিয়া কান্দে তুই গরিবের কি সাহায্য করেছো আমার আল্লাহ এত খুশি তাকায়া দেখ মরনের পর আল্লাহ তোর জন্য একটা সুন্দর বিল্ডিং বানায় রাখছে বালাখানা এরে যুবক অহংকারী করিস না এলেমের বড়াই আমলের বড়াই করে কি লাভ সাহাবাই কেরামের মতো তো আমল তুমি আমি করতে পারি না তাদের মতো এলেম তোমার আমার নাই তাদের মতো তাকুয়া তোমার আমার নাই তাদের মতো তাহাজুত তোমার আমার নাই তাদের মতো এলেম আমল তোমার আমার নাই তাদের মতো বড় মহাদ্দি জমিনে কেউ হবে না হয় নাই তাদের মতো বড় মোফাসির কেউ নাই হবেও না তাদের মতো তাকুয়ালা কেউ নাই হবেও না এরপরে তাকায়া দেখো সাহাবা রামের মধ্যে আবার দশজন সাহাবা জান্নাতের সুসংবাদ পাইলেন এক নম্বরে আবু বকর এরপরে অমর ওসমান আলী রতিহাসাইন এদের ইতিহাস থাকা

কে ছাত্র কে ইমাম কে মুক্তাদি কোন ভেদাভেদ